খামারি ভাইদের জন্য আবারও সুখবর, এখনো কম রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো সময় বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজকে আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত প্রত্যেকটা মুরগির বাচ্চার হোলসেল রেট আপনাদের জানিয়ে দেব, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকেই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হলাম broiler, Sonali, classic, hybrid, super hybrid show প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট নেই। আজকে সারা বাংলাদেশে বাচ্চা রেট কি দাম চলছে, কি দাম ক্রয় বিক্রয় হচ্ছে আপনাদের জানিয়ে দেব। প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা সংগ্রহ করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই বাংলাদেশের 64টা জেলায় বাচ্চা নিতে এখনই সরাসরি ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেব প্রথমেই সোনালী গ্রুপের বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন অথবা আমাদের থেকে বাচ্চাগুলো আপনারা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে 27 টাকা। সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 28 টাকা। সোনালী হাইব্রিড আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 32 টাকা। সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 37 টাকা। এবং যারা সোনালী শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি পড়বে। আবার বলছি, যারা সোনালী গ্রুপের মধ্যে শুধু মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে স্বাভাবিক বাচ্চার থেকে 7 থেকে 8 টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে ডিমের রানী মিশরি ফার্মি পাবেন। আজকে ডিমের রানী মিশরি ফার্মি, যেগুলো ডিম উৎপাদন করার জন্য খুবই ভালো একটি প্রজাতি, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 30 টাকা। এবং মিশরি ফার্মি ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বাচ্চাগুলো যারা সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের কাছে 30 দিন বয়সের মিশরীয় ফার্মের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 130 টাকা। এবং মিশরীয় ফার্মি যারা শুধু ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন ডিম উৎপাদন করার জন্য স্বাভাবিক বাচ্চার থেকে 6 থেকে 7 টাকা বাড়তি পড়বেন। এছাড়া আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা যেগুলো 40-42 দিনের মধ্যে কেজি কেজি ওজন আসবে, প্রতি পিস বাচ্চা রেট পড়বে 46 টাকা। এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট 1 মাস বয়সের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135 টাকা।
এছাড়া আমাদের কাছে কালার বার্ড মুরগি পাবেন। আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 থেকে 46 টাকা। কালার বার্ড এ গ্রেড প্রতি পিস বাচ্চা রেট 45 থেকে 46 টাকা। কালার বার্ড এ মাইনাস 42 টাকা এবং কালার বার্ড বি প্লাস 40 টাকা প্রতি পিস বাচ্চা রেট পড়বে। তো আমি আপনাদের অবশ্যই বলবো, যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন সবসময় এ গ্রেড এবং ভালো মানের বাচ্চাগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের কাছে কোয়েল পাখির বাচ্চা পাবেন। আজকে কোয়েল পাখির প্রতি পিস 0 সাইজের বাচ্চা 10 টাকা এবং কোয়েল পাখি 1 মাস বয়সের যে বাচ্চাগুলো রয়েছে প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। প্রতি পিস বাচ্চা রেট পড়বে 45 টাকা। এবং আমাদের কাছে ব্ল্যাক অস্ট্রালপ পাবেন। আজকে ব্ল্যাক অস্ট্রালপ প্রতি পিস বাচ্চা রেট পড়বে 40 টাকা। এছাড়া আমাদের কাছে দেশি মুরগির বাচ্চা পাবেন। দেশি মুরগির প্রতি পিস বাচ্চা 50 থেকে 52 টাকা। ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 টাকা। এ ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলার অথবা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহন দ্বারা। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাছে সর্বনিম্ন 100 পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ 2000, 4000, 5000 যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করে সংগ্রহ করতে পারেন। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি। আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। নাহার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 50 টাকা। প্রভিটা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 50। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 47 থেকে 48 টাকা। এবং আজকে প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে 48 থেকে 50 টাকা। তো বাচ্চা সংগ্রহ করার আগে অবশ্যই ব্রয়লার মুরগির বাচ্চাগুলো এ গ্রেডের বাচ্চাগুলো নেওয়ার চেষ্টা করবেন, কারণ বর্তমান বাজার অনুযায়ী কিন্তু মুরগির দাম নেই বলে চলে। আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বর্তমান পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে ব্রয়লার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে 135, পাইকারি রেট 135 থেকে 140 টাকার মধ্যে। কালার বার্ড মুরগি বিক্রি হয়েছে 200 থেকে 205 টাকা এবং আজকে সোনালী মুরগি ক্রয় বিক্রয় হয়েছে 230 থেকে 240 টাকার মধ্যে। দেশি মুরগি 350 থেকে 380 টাকার মধ্যে পাইকারি হচ্ছে এবং আজকে প্যারেন্টস মুরগি বিক্রি হচ্ছে 220 থেকে 230 টাকা। রিজেক্ট লাল লেয়ার আজকে 220 থেকে 230 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো যাদের এডে মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।